ভারতের যে বাংলাদেশের প্রতি বড় কিছু নীতি সেগুলি সমালোচনা করতে গিয়ে আমি একটা পর্যায়ে বলেছিলাম এখন আপনাদের যে আপত্তিগুলো আসছে প্রথম প্রশ্ন হচ্ছে এখানে ছাব্বিশ লাখ আছে কিনা তাহলে আমি আপনার দৃষ্টি আকর্ষণ করি ফিনান্সিয়াল এক্সপ্রেসে দুই হাজার নয় সনে বলা হয়েছিল পাঁচ লক্ষ ভারতীয় এখানে চাকরি করছে দুই হাজার নয় সনে দুই হাজার পনেরো সনে ডেলি স্টারের রিপোর্ট দুই হাজার পনেরো আজকের থেকে নয় বছর আগে সিপিডি সিপিডি বলেছে রেমিডেন্স পাঠানোর দিক থেকে বাংলাদেশ হচ্ছে পঞ্চম দুই হাজার তেরো সনে থ্রি পয়েন্ট সেভেন ওয়ান বিলিয়ন ডলার থ্রি পয়েন্ট সেভেন ওয়ান বিলিয়ন ডলার দুই হাজার তেরো পাঠানো হয়েছে এবং সেই রিপোর্টে বলা হয়েছে এটা অফিসিয়াল ফিগার আন অফিসিয়াল ফিগার এর চেয়ে আরো অনেক বেশি এখন আপনি বলেন যদি এরকম কোন অ্যামাউন্ট থাকে যে অফিসিয়াল ফিগার মিলে যদি এটা ধরেন ডাবলই ধরি আমি তাহলে পাঠানো হয় হ্যাঁ এই বিপুল পরিমাণ যারা পাঠায় ভারতে যদি পাঠানো হয় না অন্য দেশের তার মানে বিপুল আছে। আমি সেটা হচ্ছে আমরা জানি না আর কি বলি আপনাকে কেন জানি না আজকে দেখবেন সালমান এফ রহমানের সাথে এনএসআই চিফ একটা বক্তব্য ভাইরাল হয়েছে আপনি ফেসবুকে খুঁজতেই পাবেন টেলিফোন রেকর্ড তখনকার সময় সেখানে উনি বলছেন

এই সমস্ত জিনিস যদি আপনি অ্যাড করেন আমরা একটা কনফ্লেন আসতে পারি বিপুল পরিমাণ ভারতীয় আনডকুমেন্টেড এখানে জিনিসটা হলো যে আপনারা এখন সরকারে আছেন আপনাদের কাছে কি কোনো তথ্য মানে ওরা যদি রেমিটেন্স পাঠাতে হয় সেটা একটা প্রপার ব্যাংকিং চ্যানেলে পাঠাতে হবে ওরা যদি এখানে কাজ করে তাহলে সেটার একটা কোনো না কোনো ভাবে পাসপোর্ট দিয়ে তারা যদি এন্ট্রি করে সেটা তাদের এখানে থাকবে সেই হিসাবটা আছে কিনা আপনারা সেই হিসাবটা জানতে চেষ্টা করছেন কিনা নাকি আপনারা মানে প্রশ্ন ধন্যবাদ আপনি প্রশ্নটা করেছেন আমি প্রথমে আপনাকে ক্লিয়ার করি আজকে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় যখন গিয়েছিলাম তখন একজন সাংবাদিক আমাকে প্রশ্ন করেছিলেন উনার ধারণা ছিল এটা হচ্ছে আমার মন্ত্রণালয়ের বিষয় আমি প্রথমে আপনাকে ক্লিয়ার করি বাংলাদেশে যারা বিদেশি চাকরি করে লুকিয়ে অথবা এটা আমার বিষয় না আমি যে যারা বাঙালি চাকরি করেন সেটা আমার মন্ত্রণালয়ের বিষয় আমি আমার তিনটা মন্ত্রণালয়ে এত ব্যস্ত থাকি আমি আপনাকে অনেস্টলি বলি আমার প্রথম এক মাসে আমি তিন চার ঘন্টা ঘুমাতাম আমি ষোলো ঘন্টা কাজ করেছিলাম শুক্রবার দিন অফিস করতাম সচিবালয় সবাই আছে আপনার খবর নিয়ে অবশ্যই করেন ফলে আমি আমার মন্ত্রণালয়ের বাইরে অন্য কোনো কিছু দেখার সুযোগ পাই নাই তবে এই মন্ত্রণালয়ে যারা যিনি কাজ করেন যারা কনসার্ন অথরিটি আছে আমি তাদের কাছে কিছু কিছু জিনিস জানতে চেয়েছি আমি এখনো সঠিক উত্তর পাই নাই আপনি জানেন সহ বিভিন্ন প্রতিষ্ঠান রিঅর্গানাইজ করার কাজ চলছে আমি আপনাকে এইটুকু অ্যাসিউরিটি দিতে পারি অন্য কোন উদ্যোগ থাকতে পারে কিন্তু আমার উদ্যোগ অবশ্যই থাকবে ভারতীয় শুধু না এই দেশে যারা চাকরি করে তাদেরকে আনতে পারবেন না যারা কাজ করে তাদের প্রকৃত বেতন দেখা কাজ করতে হবে জব পারমিট লাগবে তাদেরকে লিগাল পথে টাকা পাঠাতে হবে এইসব ব্যাপারে অবশ্যই অবশ্যই আমি সোচ্চার হবো এখনো সোচ্চার আছে আপনার কাছে বলি এখনো আমি সরকারের বিভিন্ন পর্যায়ে এসব কথা তুলেছি কিন্তু আমি বর্তমানে যিনি পররাষ্ট্র উপদেষ্টা আছেন জনাব তহিদ হোসেন আমি হুসেন সাহেব কিন্তু আমাকেও বলেছিলেন একটি ইন্টারভিউতে বাংলাদেশে বিপুল সংখ্যক লোকের চাকরি করার কথা বিপুল পরিমাণ রেমিটেন্স ভারতের পাঠানোর কথা সেটা নিশ্চয়ই তিনি অবগত আছেন পঞ্চাশ দিন একটা সময় তিনি নিশ্চয়ই ব্যাপারটা দেখবেন আমরা এই অনুষ্ঠান যদি তিনি দেখে থাকেন আমাদের এই আহ্বান রেখে যাবো আমি একটা জিনিস বলি এখানে যারা কন্ট্রাকচুয়াল চাকরি করে যারা প্রাইভেট সেক্টরে বিভিন্ন লোকজনকে নিয়ে আসেন তারা তো নন ডকুমেন্টেড সো প্রকৃত সংখ্যা আমি পাবো না আমি আপনাকে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলি আমার ব্যক্তিগত ভাবে পরিচিত একটা প্রতিষ্ঠানে যখন আমি দেখলাম অনেক ফরেনার চাকরি করে মানে ভারতীয় চাকরি করে স্পেসিফিক্যালি বলি অনেক না সাত আটজন ভারতীয় চাকরি করছে তা আমি ওনাকে জিজ্ঞেস করলাম খুব ঘনিষ্ঠ যে আপনি কেন দিচ্ছেন চাকরি বলে সেখানে আমলে কথা বলে ওনাদেরকে চাকরি টাকরি না দিলে সরকার ভাবে আমরা অন্য পক্ষের লোক এইরকম একটা সিচুয়েশন দেশে বিরাজ করতো এখন আপনার এই সরকার পরিবর্তনের পর নিশ্চয়ই ওই লোকগুলাকে আর কাজে রাখা হবে না বুঝতে পারছেন না ওই নাই নাইলে আপনি নাম্বার পাবেন কিনা সেটা সন্দেহ আছে কাছাকাছি নাম্বার পাবেন